চিন্তা ভাবনা করলাম শুধু এই ইমামতি করে হবে না, পাশাপাশি একটা ব্যবসা করতে হবে। আর অনেক দিন থেকেই আজ বছর তিনেক আমি মুরগির ফার্ম নিয়ে আসি, তো ভাবলাম যেহেতু নিজের ফার্ম আছে এর পাশাপাশি একটা দোকানও দিই।
ব্যবসা ছোট হোক বড় হোক যাই হোক না কেন আপনাকে শুরু করতে হবে। শুরু করতে পারলে আপনি অবশ্যই সেখান থেকে সফল হতে পারবেন। আর যদি শুরু করতে না পারেন তাহলে আপনি কিছুই করতে পারবেন না। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ থেকে আসছি।
আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
ব্যবসা নতুন এই এক সপ্তাহ শুরু করছি, মোটামুটি আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন দোকানে? তা এর আগে কি করতেন?
আমার মুরগির ফার্ম আছে, পাশাপাশি ইমামতি করি।
তো আপনি যে এই যে ব্যবসা যে শুরু করলেন, তো আসলে কিভাবে উদ্বুদ্ধ হলেন? যে অনেকেই তো অনেক ইমাম আছে যারা শুধু নামাজে পড়ায় বা হয়তো ছাত্র পড়ায়, তাদের জীবিকা নির্বাহ করে।
আসলে চিন্তা ভাবনা করলাম শুধু এই ইমামতি করে হবে না, পাশাপাশি একটা ব্যবসা করতে হবে।
আপনার ক্ষেত্রে এটা কেমন?
আর অনেক দিন থেকেই আজ বছর তিনেক আমি মুরগির ফার্ম নিয়ে আসি, তো ভাবলাম যেহেতু নিজের ফার্ম আছে এর পাশাপাশি একটা দোকানও দিই। অনেক সময় দেখা যাচ্ছে আমরা সারা মাস ধরে মুরগি পুষতেছি, অনেক সময় বিক্রি করতে গেলে আবার লস হয়ে যায় পাইকারি দিতে গেলে। তো ভাবলাম যে একটা দোকান দিলে দেখা যাচ্ছে আমার আর লসের সংখ্যাটা আশা করি হবে না, এই মন মানসিকতা নিয়েই দেখা যাচ্ছে একটা দোকান দিচ্ছে আর কি।
তো দর্শক মণ্ডলী দেখছেন চিন্তা ভাবনাটা। আগে তিনি কি করতেন, ফার্ম দিয়ে জাস্ট বড় করে পাইকারি বিক্রি করে দিতেন, কিন্তু এখন তিনি দেখছেন যে না, সেভাবে ক্ষতি হয়ে যাচ্ছে, অনেক সময় দাম পায় অনেক সময় পায় না। তো এই জন্যই এখন তিনি কি করছে যে নিজেই বাজারে সাপ্লাই করবে। এতে কি হবে, তার ব্যবসার যে লসের যে সম্ভাবনা সেটা থাকবে না। কেন থাকবে না? সে নিজে খুচরা যখন বিক্রি করবে তখন কিন্তু তার মিনিমাম একটা রেট থাকবে, আর পাইকারি বিক্রি করতে গেলে কিন্তু সেই রেটটা সে পায় না। মধ্যস্থভোগী যে থাকে সে কিন্তু নিয়ে নেয় ওই লাভটা। তো আসলে যখন ব্যবসা একজন শুরু করে সেখান থেকে তার বুদ্ধি বের হয়, শুরু না করলে বুদ্ধি সে পাবে না। তো আমি আপনাকে ফোনে বলেছিলাম যে এক সেট রাবার ফ্রি পাবেন এবং 2 ঘোড়া মোটর পাবেন, তো এই সমস্ত কিছু ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ, কথা কাজে মিল আছে আর কি।
আপনি কি রাবার এক সেট পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি,
এই যে দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন উনি আসছে, ওনাকে আমি ফোনে বলেছিলাম এক সেট রাবার পাবেন। আমার এই মেশিনের সাথে এক সেট রাবার আছে, একটা ট্রে আছে, তো এটাও কিন্তু উনি পাচ্ছে। অনলাইনে মানুষ অর্ডার দিতে বা অনলাইনে মানুষ ক্রয় করতে ভয় পায়, এর ভিতরে অনেকেই আছে চিটার আছে, বাটপার আছে, টাকা নিয়ে মাল দেয় না, এরকমও প্রতারণার শিকার অনেকেই হয়েছে। তো আপনি যে আমাদের গোডাউনে আসলেন, এসে কি দেখলেন? এখানে মেশিন আছে, এখান থেকে নেওয়া যাবে?
যাবে।
বা
আছে অনেক রকমের আইটেম আছে, দেখলাম ঘুরে ফিরে তো দেখলাম অনেক কিছু আছে আর কি, অনেক আইটেম আছে,
জি, এখানে মানুষ যদি কেউ মানে অনলাইনে ক্রয় করতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
আশা করা যায় নিতে পারবে ইনশাল্লাহ।
এখানে ভয়ের কারণ আছে?
আর কারণ দেখছি না আর কি।
জি, কারণ এটা তো মূল জায়গা বাংলাদেশের, এখান থেকে আমরা সারা বাংলাদেশ মাল ডেলিভারি করি, তা তো আপনি নিজ চোখে দেখলেন।
জি জি।
তো আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে আমি দর্শকের উদ্দেশ্য করে বলতে চাই, যদি এখান থেকে আপনারা নিতে চান আমার মনে হয় নিঃসন্দেহে আপনারা নিতে পারেন এই আর কি। আর যদি ইচ্ছা করেন যে এসে দেখে শুনে নেবেন সেটাও করতে পারেন আর কি, সেটা আপনার নিজে ব্যক্তিগত আর কি।
তো আপনারা যারা এই মেশিনটি অনলাইনে বা সরাসরি এসে আমাদের প্রতিষ্ঠানে ক্রয় করতে চান তারা ক্রয় করতে পারবেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো যারা ক্রয় করতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।